আপনার কি পড়া মনে রাখতে কষ্ট হয়? কিছু শিখতে গিয়ে বারবার ভুলে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। স্মৃতিশক্তি বাড়ানো এবং দ্রুত শেখার কিছু বৈজ্ঞানিক কৌশল রয়েছে যা নিউরোসায়েন্স দ্বারা প্রমাণিত। আজকের এই ভিডিওতে আমরা জানব দশটি কার্যকর পদ্ধতি যার মাধ্যমে আপনি শেখার গতি দুই থেকে তিন গুণ বাড়াতে পারেন এবং আপনার ব্রেনকে সুপারচার্জ করতে পারবেন। আমাদের মস্তিষ্কের নিউরনগুলো যদি অলস থাকে তাহলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। গবেষণায় বলছে, নিয়মিত পাজেল খেলা বা নতুন ভাষা শেখার মাধ্যমে মস্তিষ্কের নিউরন সংযোগ বৃদ্ধি করা সম্ভব। একে বলে নিউরোপ্লাস্টিসিটি, অর্থাৎ মস্তিষ্ক নতুন তথ্য সংরক্ষণ করতে শেখে। তাই প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট ব্রেন এক্সারসাইজ করুন। আপনি কি জানেন ঘুমের সময় আমাদের মস্তিষ্ক তথ্য সংরক্ষণ করে? গবেষণায় দেখা গেছে র্যাপিড আই মুভমেন্ট ঘুম স্মৃতিশক্তি বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি কম ঘুমান তাহলে শেখার ক্ষমতা কমে যাবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন এবং ঘুমানোর আগে মোবাইলের স্ক্রিন টাইম কমান। ব্লু লাইট বা নীল আলো মস্তিষ্কের মেলাটোনিন উপাদান বাধাগ্রস্ত করে এবং স্ট্রেস স্মৃতিশক্তির সবচেয়ে বড় শত্রু। গবেষণায় দেখা গেছে দিনে মাত্র দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন করলে কর্টিসল নামক স্ট্রেস হরমোন কমে যায় এবং মনোযোগ শক্তি বিশ থেকে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। শ্বাস প্রশ্বাস ব্যায়াম এবং মেডিটেশনের মাধ্যমে মনকে প্রশান্ত রাখুন, এতে আপনার শেখার ক্ষমতা বৃদ্ধি পাবে। এরপর স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অভ্যাস গড়ে তুলুন। আপনার খাদ্যাভ্যাসের ওপর আপনার স্মৃতিশক্তি নির্ভর করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম এবং ডার্ক চকলেট ব্রেনের নিউরনকে সুরক্ষিত রাখে এবং মেমোরি বুস্ট করে। ভিটামিন বি টুয়েলভ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেলে শেখার গতি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। এরপর পর্যাপ্ত পানি পান করুন। আপনার মস্তিষ্কের পঁচাত্তর পার্সেন্ট পানি দিয়ে তৈরি। পর্যাপ্ত পানি না খেলে ব্রেন ধীরে কাজ করে এবং কগনিটিভ ফাংশন দুর্বল হয়। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এরপর শারীরিক ব্যায়াম করুন। নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে ব্রেনের অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়, যা স্মৃতিশক্তি উন্নত করে। নিয়মিত তিরিশ মিনিট হাঁটা বা শরীরচর্চা করলে শেখার ক্ষমতা বৃদ্ধি পায়। এরপর গবেষণায় বলা হয়েছে, লিখে পড়লে শেখার ক্ষমতার হার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। তাই ডিজিটাল নয়, হাতে লিখে পড়ার অভ্যাস করুন। এরপর হার্বাল উপাদান বা ক্যাফেইন গ্রহণ করতে পারেন। ক্যাফেইন এবং গ্রিন টি মস্তিষ্ক সজাগ রাখতে সহায়ক, তবে অতিরিক্ত ক্যাফেইন না খাওয়াই ভালো।
এরপর মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। মানসিক চাপ কমাতে রিল্যাক্সেশন কৌশল ব্যবহার করুন, এতে ব্রেন সক্রিয় থাকবে এবং ঠান্ডা মাথায় কোনো কিছু শেখার চেষ্টা করুন। সর্বশেষ, নিয়মিত কিছু শেখার চেষ্টা করুন। নিয়মিত নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তুললে ব্রেনের নিউরন শক্তিশালী হয়। এই দশটি কৌশল অনুসরণ করুন এবং আপনার মস্তিষ্ককে সক্রিয় করুন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।